হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর এখন হচ্ছে আমি সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। মানে এখন হচ্ছে আমি খুব সকালে উঠেছি, আমার ছোট ছেলের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। ওর জন্য আমি চিনি দিয়ে পরোটা বানাচ্ছি এখানে। আমার ছোট ছেলেটা এই চিনি দিয়ে পরোটা বানিয়ে দিলে খুব পছন্দ করে, এই জন্য মাঝে মধ্যে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন হচ্ছে ওকে নাস্তা খাইয়ে আমি ওকে নিয়ে স্কুলে যাব, মানে ও স্কুলে দিয়ে আসবো ওকে। এই জন্য তাড়াহুড়ো করছিলাম, মানে ওর নাস্তাটা খাইয়ে তাড়াতাড়ি ওকে নিয়ে যাব। আর এটা হচ্ছে আমার ছোট ছেলেকে স্কুলে দিয়ে আসার পর, তো এখানে হচ্ছে আমি সব ঘরদোর গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে রেডি হয়ে গিয়েছে, ও স্কুলে যাবে। আর এই তো ও রেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে ও স্কুলে চলে যাচ্ছে। আর এখন আমি আমার যে jewellery কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আসলে এখানে নতুন পুরাতন সব মিলেই jewellery আছে। কিছু কিছু jewellery তো এমন আছে যেগুলো আমি মানে এখন আর পরি না, কিন্তু তারপরেও ফেলে দিতে ভালো লাগে না, এর জন্য রেখে দিয়েছি। এই যে এই সেটটা, এই সেটটা কিন্তু একদম নতুন, এখনো পরা হয়নি।
আর এখানে কিছু ইয়াররিং আছে। এটা একটা মাল্টি কালারের একটা ইয়াররিং কিনেছিলাম যাতে অনেক ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারি, কিন্তু কোথাও যাওয়া হয়নি এটা পরে, আর কখনো পরা হয়নি ওরকমভাবে। আর এই যে এই ইয়াররিংটা আমি একটা ড্রেসের সাথে ম্যাচিং করে কিনেছিলাম। এই দুলটা ড্রেসের সাথে পরলে ভালোই লাগে, আর আমি যেহেতু একটা ড্রেসের সাথে ম্যাচিং করেই কিনেছিলাম, একবার পরা হয়েছে। আর এই যে এই মেরুন কালারের এই দুলটা অনেক আগের, প্রায় ছয় সাত বছর হয়ে গিয়েছে। আর এটা তো আরও আগের, মানে আমার বড় ছেলের যখন ছোট একদম তখন করা এই দুলটা আমার বোন আমাকে গিফট করেছিল। কিন্তু দুলটা আমার ভীষণ ভালো লাগে, এখনও আমি পরি, আমার কাছে খুব ভালো লাগে। আসলে একটু অগোছালো হয়ে গিয়েছে সব জিনিস, একটু উলটপালট হয়ে গিয়েছে, কারণ গ্রামে যাওয়া হয়েছিল তখন কিছু জিনিস নিয়ে গিয়েছিলাম। আর এই যে এই সেটটা, এই সেটটাও আমার কখনো পরে কোথাও যাওয়া হয়নি, জাস্ট বাসায় শুধু একবার শাড়ির সাথে পরেছিলাম। আর এই দুলটা আমি এমনিতে পরেছি, অন্য একটা ড্রেসের সাথে আমি পরেছিলাম। আর এই চুড়িটাও আমার একবার পরা হয়েছে, আসলে চুড়ি আমি তেমন একটা পরি না। আর এই যে এই সেটটা, এই সেটটা আমি দুইবার পরেছিলাম। এটা হচ্ছে অনেক গর্জিয়াস, এটা সচরাচর পরা হয় না, আর পরতে তেমন একটা ভালো লাগে না এখন। এটা হচ্ছে অনেক আগের, মানে প্রায় তিন বছর আগের, আমার লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কেনা হয়েছিল। কিন্তু এই দুলটা আমার ভালোই লাগে, দুলটা আমি কোনো ড্রেসের সাথেও পরতে পারি, ভালো লাগে। আসলে এত হ্যাভি, এত গর্জিয়াস গলার সেট সচরাচর পরা হয় না। এটা মূলত আমার লেহেঙ্গার সাথে ম্যাচিং করেই কেনা হয়েছিল। আর এই যে এই সেটটা আমার ননদ আমাকে গিফট করেছিল, এটাও বহুত আগের, মানে অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু এটাও সচরাচর পরা হয় না কখনো, আর এটাও কখনো পরা হয়নি।
আর এই যে এই হোয়াইট কালার দুলটা, এটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপরে এই যে গোল্ডেন কালারের এই দুলটা, এটা আমার বোন আমাকে গিফট করেছিল, এটাও আমার খুব ভালো লাগে, অনেকবার পরা হয়েছে। আর আমার সব থেকে পছন্দের হচ্ছে এগুলো। এটা হচ্ছে আমার New Market, Dhaka New Market China Mart থেকে নেওয়া। এটা আমার ভীষণ ভালো লাগে। আসলে আমার চায়না মার্টের প্রতিটা জিনিসই ভীষণ ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে গলার, হাতের না গলার, আসলে গলায় দিলে বোঝা যায়। এটাও আমার খুব পছন্দের। এই যে আর এই যে এই দুটাও আমি চায়না মার্ট থেকে নিয়েছিলাম। এই দুটো একসাথে ম্যাচিং করে পরতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে আসলে এইসব কোয়ালিটির জিনিসগুলো বেশি পরতে ভালো লাগে। অনেকবার পরেছি আমি, প্রায় সবসময় পরা হয়, আসলে আমার পছন্দের অনেক। আর এই যে এটা টু লেয়ারের একটা গলার, এটা এটাও চায়না মার্ট থেকে নেওয়া। এটা গলায় পরলে কিন্তু ভালোই লাগে, যদি হিজাব পরি হিজাবের পর এটা পরলে কিন্তু ভালোই লাগে। আর এখন আমি হচ্ছে দুপুরে রান্না করি না, যেহেতু দুপুরে রান্না না করারই চেষ্টা করি, কারণ দুপুরে গ্যাসটা থাকে না। তো এখন হচ্ছে আমি সন্ধ্যার একটু আগে বিকালের দিকে, তো এখন হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা আমি কালকে দুপুর পর্যন্ত আর কি খাওয়ার জন্য, যাতে দুপুরে গ্যাসের প্রবলেম থাকে যেহেতু, আর কারেন্টের চুলায় রান্না করতে কিন্তু ওরকম ভালো লাগে না, এই জন্য আর কি এখন রান্নাটা করে নিচ্ছি। তো আমি হচ্ছে আজকে রান্না করব হচ্ছে রুই মাছ। তো রুই মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর রুই মাছটা হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কি ভুনা করব, শুকনো শুকনো করে, হালকা একটু ঝোল রাখবো। আর আমি একটু বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, আমার কাছে বোম্বাই মরিচের ঘ্রাণটা বেশ ভালো লাগে। আর হচ্ছে একটু টমেটো দিয়ে দিচ্ছি। আর এরপর আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর এখন হচ্ছে দিন ছোট থাকার কারণে একদমই সময় পাই না, মানে দৌড়তে গেলে একবারে সব কাজগুলো দৌড়ের উপর করতে হয় সারাদিন, একদমই সময় পাওয়া যায় না। আর সন্ধ্যার টাইমটায় যেহেতু আমি ভিডিও আপলোড দিই, তো সন্ধ্যার ভেতর আমার সবগুলো কাজগুলো কমপ্লিট করতে হয়। আর আমি সবসময় চেষ্টা করি একটা ভিডিও আর কি মোবাইলে স্টক রাখার জন্য, যাতে আমি কোনো প্রবলেমে থাকলে আপলোড দিতে পারি, যদি কোনো ভিডিও শ্যুট কোনো কারণে না করতে পারি, যাতে আমি আপলোড দিতে পারি। আর আজকের ভিডিও আমি এ পর্যন্তই রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।